নালিতাবাড়িতে চলে আসলো এসি বাস। ঈগল ক্লাসিকের ব্যানারে বাসটি চলবে ঢাকা নালিতাবাড়ি রুটে। বাসটির বডি তৈরি করেছে মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির চেসিস অশোক লেল্যান্ড ঈগল একশো আশি। বাসটি ইকোনমি ক্লাস চল্লিশ সিটের। চলুন সম্পূর্ণ ভিডিও দেখে আরও বিস্তারিত জেনে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ট্রাভেল উইথ হৃদয় চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে কিন্তু সরকার পতনের পরে নালিতাবাড়িতে প্রায় সতেরোটি বাসে দুর্বৃত্তরা আগুন দেয়। ফলে নালিতাবাড়ির গোছানো পরিবহন সেক্টরটি হঠাৎ করে এলোমেলো হয়ে যায়। লোবনা, সৌরভ এক্সপ্রেস, নিলয়, লিন্ডা এক্সপ্রেস সহ বেশ অনেকগুলো বাস এই আগুনে পুড়ে যায়। সেই পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়েছে নালিতাবাড়ির পরিবহন sector. Eagle Classic, Swarnali Super, Razzak Express, Motor Shramik, Mahadi Express ও কবির ট্রাভেলস সহ বেশ কিছু সার্ভিস চালু হয়েছে এই রুটে। আজকের ভিডিওতে আমরা ঢাকা নালিতাবাড়ি ময়মনসিংহ রুটে যুক্ত হওয়া ঈগল ক্লাসিকের এসি বাসটি নিয়ে কথা বলবো। Eagle Classic Dhaka Nalitabari Nonni via Mymensingh. দুই হাজার চোদ্দো সালের কথা। অরিজিনাল ঈগলের কাছ থেকে দুইটি বডি কিনে আনে এবং ওই বডিগুলোতে অশোক লেল্যান্ড বি বারো বারো চেসিস দিয়ে ঈগলের পেইন্ট এবং নাম পরিবর্তন না করেই ঈগল ক্লাসিক নামে সার্ভিস দেওয়া শুরু করে এই অপারেটর। টাইমিং ভালো থাকায় পাহাড়ি অঞ্চলের মানুষের কাছে অল্প সময়ে সুনাম অর্জন করে ঈগল ক্লাসিক। দুই হাজার পনেরো থেকে দুই হাজার ষোলো সালের দিকে তাদের অভ্যন্তরীণ কিছু জটিলতার কারণে বিক্রি করে দেয় তাদের দুইটি বাস। পরে আবারও তারা এক ইউনিট পুরাতন অশোক লেল্যান্ড ষোলো ষোলো বাস কিনে কিছুদিন সার্ভিস দেয়, যা আগে হ্যাভেন ক্লাসিকের বহরে চোদ্দো আটাত্তর আটচল্লিশ রেজিস্ট্রেশনের ছিল। সম্প্রতি দেখা যাচ্ছে এই ব্যানার আবারও নতুন করে রোডে নামছে। তাদের বহরের এসি বাসটির ভিতর এবং আউটলুক অসাধারণ। মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরি করা এসি বাসগুলো কিন্তু বাংলাদেশে বেশ সুনাম কুড়িয়েছে সব দিকেই। আমরা আশা করব ঈগল ক্লাসিক তার পূর্বের সেই সার্ভিস ধরে রাখতে চেষ্টা করবে, কেননা তাদের এই রুটের পূর্ব অভিজ্ঞতা এবং বর্তমান আধুনিক সার্ভিস এই দুয়ের সংমিশ্রণে নালিতাবাড়িবাসী একটি সেরা সার্ভিস পাচ্ছে বলে আশা করা যায়। এখনও বাসটি কিন্তু এই রুটে নামেনি। আগামী রবিবার থেকে এই বাসটি ঢাকা নালিতাবাড়ি ময়মনসিংহ রুটে সার্ভিস দেবে। বাসটির সময়সূচি ঠিক হওয়া মাত্র আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।